গাহ গদারা মুলকে বখশি গাহে সারা চুগদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হয়ে রাখুনি। কাদিরা কুদরত তুদারি হর চেখাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহ রব্বুল আলামিন সব সময় ক্ষমতাবান, সব খামর উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর এখতিয়ার। দুনিয়ার সমস্ত মখলুকের উপরে সব সময় আল্লাহর সর্বময় ক্ষমতা। আল্লাহ সবরে যা ইচ্ছা তা করতে পারেন, কেউ আটকাইবার ক্ষমতা নাই। এই আল্লাহ ফকিরে বাদশা বানায়, বাদশারে আল্লাহ ফকির বানাইন। বেইজ্জতরে ইজ্জত দান করেন, ইজ্জতওয়ালারে বেইজ্জত করেন, করলে কেউ বাধা দেওয়ার আটকাইবার কেউ নাই। ঠিক নি না? ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির করলে কত লাভ। হাদিস শরীফ আইছে আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ হইলে কলবর মাঝে গোসা পড়ে। আমরার কল গুনার আবর্জনায় ময়লা লাগিয়া অন্ধকার হইয়া রয়েছে, যার কারণে ওয়াজ নসিহত বালা লাগে না, ওয়াজর মজায় বালা লাগে না। ওয়াজর মাঝে কণ্ঠ উন্ট হইলে শুনতে বয় মানুষ, নাইলে শুনতেও বয় না। কিতা খবর, ঠিক নি না? ঠিক না? এরা ওয়াজও লাগি বয় না কণ্ঠ লাগি বয়? তে বোঝা গেল ওয়াজও মজা লাগে না। কোরআন হদিসর কথা যেই কইন, যার যির ভাষা সকলের ভাষা এক সমান নাই, সুর এক সমান নাই। কথার গুরুত্ব আর আজমত আল্লাহর কালাম নবীজির কথা কোরআন হদিসর কথা গুরুত্ব সহকারে ইমানদার মমিন অন্তর ফাতিয়া মন ভরিয়া খান ফাতিয়া অন্তর ভরিয়া ফুনা, তো কথা অন্তর যাইব, কিছু অ্যাকশন করব, ফায়দা হইবার আশা। আর যদি ফয়লাও ফুনার মাঝে গড়বড়, ওয়াজর দিকে না আওয়াজের দিকে, তো ফয়লাও গড়বড়, এটা ওয়াজ ভিতরে হামাইতো না, এটা অকল বাতাসের লগে উড়িয়া যাইব।
অনের বেশিরভাগ ওয়াজে খালি মাঠ গরম হয়, কিতা কবা ঠিক নি না ঠিক নাই, অন্তর গরম হয় না। আগের যে বুজুর্গানে দিন হলে ওয়াজ করতা, হজরত শেখ বেড়াখালী রহমতুল্লাহ আলাইহি খুব বেশি আইসেন এই এলাকার, সারাটা জীবন এই গ্রামের প্রায় সবই হুজুরের মুরিদ আসলাম। এই গ্রামের বড় হুজুর, এই এলাকার মাঝে বড় আলিম, প্রবীণ আলিম, এক সময়ে একসাথে দেওবন্দ আসলাম, এক সময় তাই তাই আসলাম দেওবন্দ। বহুত বেশি আইসেন আল্লাহর অলি। আগের বুজুর্গ হলে ঘন্টার ঘন্টা ওয়াজ করতা, মানুষ জিম ধরি থাকতো ঠান্ডার মাঝে রাতির রাত সারা রাত ওয়াজ হইত, টানটুন আসিল না, অনেক লাখান আধুনিক ওয়াজ আসিল না। আগে বুজুর্গ হলো সাদা সিধা ওয়াজ আছে, কিন্তু ইটা কথায় মানুষের কলবর মাঝে গিয়া আসর করত। বর্তমানে আমরা যারা ওয়াজ করি, এটা তো ওয়াজর মাপ খাটিয়ে ওয়াজর কোনো জাতর স্তর ঠিক পারু নাই। আগের বুজুর্গগুলোর কথা মতো আমরার মতো মানুষে ওয়াজ করা ঠিকও নাই। আগের বুজুর্গগুলোর মাপকাঠি হইল যে ওয়াজ করবা আগে নিজে পুরা আমল করবা, এর বাদে অন্যরে কইবা। আমরা যারা ওয়াজ কিছু করি আমরা পুরা আমল আছে, আগের মাপ মতো আমরা ওয়াজর উপযুক্ত নাই, উপযুক্ততাও আমরার মাঝে নাই। মোতাখিরিন বুজুর্গানে দিন হলে রহম করছইন অবস্থান মান ব্যবস্থা যে ইলা শেখুল আরবে আজম কুতবুল আলম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলী আইতা নাই, খুলাফায়ে মদনী হজরত শেখে কৌড়িয়া, শেখে গাজীনগরী, শেখে কাতিয়া, শেখে বেড়াখালী, শেখে ফাগলা, ইটা মানুষই যুগ আর আইতা নাই। যদি এই শর্ত ফুরা থাকে তে ওয়াজ বদ্ধ হয়েছে। ও সুরতে ওয়াজ যারা আমরার মাঝে আমল কম, আমলের নিয়তে যে আমি মানুষের কইম ও নিয়তে আল্লাহ তাআলা এর ওসিলায় আমারে আমলের তৌফিক দিতাম, ও নিয়তে আমরার মতো মানুষের লাগি ওয়াজ করা ঠিক, নাইলে ওয়াজ ঠিকও নাই। যেহেতু হি স্তরের মানুষ বর্তমানে নাই, এই সিলেট দৈন্য কত খুলাফায়ে মদনী কুতবুল আলম মদনী রহমতুল্লাহ আলীর খলিফা হল সিলেট বেশি। আর এই সমস্ত বুজুর্গ হলে সেই যুগে গাড়ি ঘোড়া আসিল না, হুন্ডার নামও তো কেউ চিনছে না। ইটা এলাকাত রাস্তাঘাট হইব আর মানুষ গাড়ি দৌড়াই আইব, আর অত যমুনা সেতু হইব ও গাঙ্গ, ইটা কেউ স্বপ্নেও দেখছে না। কত কষ্ট, দশ মাইল পনেরো মাইল জায়গা আটিয়া এক এলাকা থেকে আরো এলাকাত গেছে। এর বাদে আল্লাহরে খলি মর্দে মুজাহিদ মসিউর রহমান সাদি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই সুনামগঞ্জের ইটা এলাকাত বহুত কুরবানি আর ত্যাগ স্বীকার করছে, যার ওসিলা এই সমস্ত কিছু মাদ্রাসা হল প্রতিষ্ঠিত হয়েছে, আলিমুলামা হয়েছে। আগে আলিমুলামা হল তো তুকাইয়া পাওয়া গেছে না। আল্লাহ শুকুর, এখন তো সকল গ্রাম মোল্লা সাহেব হাফিজ সাহেব আল্লাহর রহমতে বাক্কা আছে। এটা বুজুর্গ হলোর কুরবানির ফসল। আল্লাহ তাআলার শুকুর, আল্লাহ আমরা রে মহফিল খান আনচৈনি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এই এলাকা বহুত বড় ভাগ্যবান। ময় মুরব্বী হলে বহুত কষ্ট করে মাদ্রাসা খান প্রতিষ্ঠা করিয়া গেছেন। এই মাদ্রাসা যারা রসিলায় প্রতিষ্ঠিত হয়েছিল তারার লগের মানুষ বর্তমানে খুব কম জীবিত আছেন, প্রায় তো সকলো নাই। আমিও যত বছর ধরে আইয়ার ফয়লা যে সমস্ত মুরব্বী এরা তো এখন কেউ নাই, দুই একজন মুরব্বী বাকি আছেন, নাইলে আর তো কেউ নাই। যারা কম বয়সী আসলে এরাও মুরব্বী, আমরাও কম বয়স আইছি, আমরাও অনেক বুড়া, চলাফেরাও কষ্ট। আর আমরা বুড়া হইতাম, আমরা ছাত্র হল, আমরা থেকে আরো বেশি বুড়া। আল্লাহর শুক্রিয়া আদায় করো এলাকার মানুষ, এই মাদ্রাসা হওয়ার ওসিলায় আল্লাহর মেহরবানি আজকে মেয়েরা দিন শিখতে পারে, পুরুষরা দিন শিখতে পারে। কয়েকজন মেয়ে মমতাজ পাইছে পরীক্ষার, আলহামদুলিল্লাহ হোক। পুরুষের মাদ্রাসা আছে, গাঁত মহিলা হলে পড়বারও মাদ্রাসা হয়েছে। মহিলা হলোর পড়ার ইচ্ছা আছিল আগে, কিন্তু সুযোগ আছিল না। এই গ্রামের যারা আলিম হয়েছে তারা বহুত কষ্ট করে গেছেন। ইকান থাকি সুনামগঞ্জ আর টিয়ায়ের বাদে সাতকের বাদে অন্যখানো সিলেট গেছেন, সুনামগঞ্জ পর্যন্ত আটটিয়া যাওয়া লাগছে। কত কষ্টর রাস্তা, কত কষ্টর সফর করা লাগতো। আজকে আল্লাহ শুকুর, প্রায় এলাকাতো দুই চার গাঁও পরেও মাদ্রাসা আছে, নিজের বাচ্চাইন্তরে পড়াইবার সুবর্ণ সুযোগ লাভ হয়েছে। এই মাদ্রাসা হলোর কদর করি আমরা ছেলে মেয়েরে মাদ্রাসা দেই, আর অন্তর দি মাদ্রাসার লগে মহব্বত রাখি। এই মহব্বত লইয়া মরলে আমার কপাল বালা।
আর যদি পারি না রে ভাই হল বাবা হলতে আমার কপাল মন্দ। আল্লাহর দিনের কাম আমার লাগান একশো জন যদি বাদ দেই আটকিত নাই, যে বাদ দিব, যে বঞ্চিত থাকবো তার কপাল ফুড়া, আর যে যতখান করতে পারবো সেই অতখান ভাগ্যবান। আল্লাহ তাআলা সবরে আমরা বুঝবার আমল করার তৌফিক দান করুক, সবে হোক আমিন। আমি মুখতসর আয়াতে করিমা তিলাওয়াত করছি আর নবীজির একখানা হাদিস। আল্লাহ রব্বুল আলামিন আমরার খালিক মালিক, সমস্ত দুনিয়ার খালিক, সমস্ত দুনিয়ার মালিক, সবরে আল্লাহর ইচ্ছা মতো আল্লাহ বানাইছেন, আল্লাহর জেলা ইচ্ছা ওইলা বানাইছেন, কেউ কিচ্ছু হওয়ার অধিকার নেই। মানুষরে আল্লাহ আশরাফুল মখলুকাত বানাই হিসাবে টাইটেল দিছেন, সম্মানিত করছেন, মানুষের কোনো ফাওনা দাওনা নাই, এটা আল্লাহর মেহেরবানি আর দয়া। সবে কও আলহামদুলিল্লাহ। মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের মাঝে শ্রেষ্ঠ মানুষ, সমস্ত সৃষ্টির মাঝে সুন্দর। আল্লাহ নিজে কইছেন মানুষরে আল্লাহ সবচেয়ে উত্তম নমুনার ডিজাইন দিয়ে আল্লাহ বানাইছেন। আলহামদুলিল্লাহ, ওখলে কও আলহামদুলিল্লাহ। সমস্ত দুনিয়া মানুষের লাগি মাগনা গুলাম বানাইয়া দিছেন, মানুষের কিচ্ছু দেওয়া লাগে না। সমস্ত মখলুকর সৃষ্টির এক উদ্দেশ্য আল্লাহর কালাম আল্লাহ ঘোষণা করছেন মানুষের খেদমত করতে। মানুষরে আল্লাহ রব্বুল আলমিনে দুনিয়াত বানাইছেন, সবচেয়ে সম্মানী ইজ্জত বেশি দিছেন, সব মানুষের লাই খাদিম বানাইছেন। মানুষের জীবনের উদ্দেশ্য আল্লাহর চিনিয়া আল্লাহর গুলামি করা। আল্লাহ আমরার খালিক, আল্লাহ বানাইছেন, আল্লাহ আমরার মালিক। এমন মালিক যে মালিক আমরারে বানাইছেন। দুনিয়ার মানুষ যত তার মালিক হয় কেউ বানাইছে না, পয়সা দি লইয়া মালিক হয়। গুলামর মালিক আগের জমানাত গুলাম আছিল, টেকা দি লইয়া। বর্তমানে মানুষ যত জিনিসের মালিক হয়, যেমন একটা গরুর মালিক হইলে আপনি টেকা দি লইয়া, ই গরুর টেঙও তুমি বানাইছো না, লুমও বানাইছো না, একসা কিচ্ছু বানাইছো। কিতা কও ঠিক নি না ঠিক না? আল্লাহ তাআলা যে আমরার এমন মালিক যে আল্লাহ নিজে আমরারে বানাইছেন। আমরা আসলাম না, আমরার অস্তিত্ব আসিল না, আমার আল্লাহ আমারে কত সুন্দর করি, কত সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ, যে যেখানে খাপ খায়, যেটা যেন রাখলে সুন্দর হয়, ও অঙ্গটা অন্য রাখি আল্লাহ অত সুন্দর পছন্দ করি বানাইছেন। জোরে কও আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মখলুকরে বানাইছেন, আল্লাহর কালাম ঘোষণা দিছেন একমাত্র মানুষের খেদমত করত, আর কোনো উদ্দেশ্য না। সব মানুষের লাগি, আসমান মানুষের লাগি, জমিন মানুষের লাগি, চন্দ্র সূর্য মানুষের লাগি, পশু পক্ষী যত বানাইছেন জলে স্থলে সব মানুষের লাগি, আর কেউ লাগি নাই। আল্লাহ রব্বুল আলামিন মানুষে বানাইছেন আল্লাহরে চিনিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করবার লাগি। মালিকরে ভয় লাগে, চিনা লাগে, মালিকর ক্ষমতা যে পরিমাণ ও পরিমাণ গুলামে মালিকরে ভয় করে। একজন চাকর তাকে মালিকর করো, চাকরের ক্ষমতা যে পরিমাণ ও পরিমাণ ডরায়। চাকর যদি দুর্বল মানুষ থাকে, গরিব মানুষ, তারে রাখছে চাকর, তার উপরে কোনো হুকুমত খাটাইতে পারতো না, তারে মারবার সাহস নাই, মারিয়া জারতে পারতো না। ইলা দুর্বল মালিক হইলে ছোট বাচ্চাও তারে ডরায় না। আর যে মালিক শক্তিশালী, কোনো কিচ্ছু করলে তারে তো ফিটব, তার বাপরে আনিয়া বান্ধিয়া রাখতে পারবো। এই মালিকরে ছোট বাচ্চায়ও সব সময় ভয় পায়। কিতা কবা, ঠিক নি না ঠিক না? আমরার মালিক সমস্ত দুনিয়ার মালিক আল্লাহ, জোরে কও আল্লাহ। এই আল্লাহ তালার ক্ষমতা আমরার উপরে কত। সব সময় আমরা আল্লাহর মুখাপেক্ষী, সব সময় আমরা আল্লাহর সামনে, সব সময় আমরা আল্লাহর কাছাত। কোনো একটা মুহূর্ত আল্লাহ তাকে দূরই নাই যে আল্লাহ লাগাল হইতা না। কোনো একটা মুহূর্ত আল্লাহ তাকে আফর খেনায় যে আল্লাহ দেখতা না। কোনো একটা মুহূর্ত আল্লাহর ক্ষমতার বাইরে নাই যে আল্লাহ কিছু করতে পারতা না। সব সময় আল্লাহর কবজায় কুদরতর ভিতরে, আল্লাহর যে সময় যে ইচ্ছা আল্লাহ করতে পারেন, কেউ বাধা দেওয়ার ক্ষমতা নাই। ঠিক নি না ঠিক না? গাহ গদারা মুলকে বখশি গাহে সারা চুগদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হয়ে রাখুনি। কাদিরা কুদরত তুদারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহ রব্বুল আলামিন সব সময় ক্ষমতাবান, সব খামর উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর এখতিয়ার। দুনিয়ার সমস্ত মখলুকের উপরে সব সময় আল্লাহর সর্বময় ক্ষমতা। আল্লাহ সবরে যা ইচ্ছা তা করতে পারেন, কেউ আটকাইবার ক্ষমতা নাই। এই আল্লাহ ফকিরে বাদশা বানায়, বাদশারে আল্লাহ ফকির বানাইন। বেইজ্জতরে ইজ্জত দান করেন, ইজ্জতওয়ালারে বেইজ্জত করেন, করলে কেউ বাধা দেওয়ার আটকাইবার কেউ নাই। ঠিক নি না ঠিক না? বৈশাখ হাম্বমম সাদ হুবায়না নামওয়ার হাম হুযাইফা ওয়া ইবনে আদহম হাম ফুজাইলে মুর্শিদি আব্দ ওয়াহিদ হাসান বসরি ওয়া আলী ফখর দীন সৈয়দুল কৌনাইন ফখরুল আলামিন বুশরা নবী পাক কুন কলবে মারা তু আজ খয়ালে গৈর খেশ বার জাতে খুদ শিফায়েম দে যে আমরা যে দিলি। আয় আল্লাহ মাওলা করিম, তোমার লক্ষ কোটি শুকুর মেহরবানি করছো। আজকের এই মোবারক মহফিল আনিয়া আমরা রে তুমি শরীক করছো। এই মোবারক মহফিল ডাইনে বামে তোমার মায়ার বন্দায় তো উলামায়ে কেরাম, হাফিজে কুরআন হল, হাজি সাহেব হল, দলাদাড়িওয়ালা মুরব্বী হল, মাসুম বেগুনা বাচ্চাই নকল সবর সাথে হাত উঠাইয়া জীবনের সব গুনাহ তোমার কাছে স্বীকার করিয়া লজ্জিত শর্মিন্দা হইয়া তওবা করলাম, মেহরবানি করি মাফ ফরমাও। মৌলায়ে করিম, জীবন রে শেষ করে লিছি, বরবাদ করে লিছি, তোমার গুলামি ছাড়িয়া নফসার শয়তানের গুলামি করিয়া জীবন রে বরবাদ করে লিছি। আয় আল্লাহ, তোমার শাহী দরবার জুড়াতে দরখাস্ত, মেহরবানি করি আমরা রে নফসার শয়তানের গুলামি থাকি মুক্তি দান করো। আমরার বাকি জীবন খান তোমার গুলামির লাগি কবুল আর মঞ্জুর করো। মৌত পর্যন্ত সুস্থতার সহিত ইমানের উপরে সাবিত রাখিও, নেক আমল আমরারে পাবন্দির সহিত করার তৌফিক দান করিও। যারে যে সময় দুনিয়ার থাকি নেও ইমান ও সহিত মৌত নসিব করিও। আজকের জলসা খান আউয়াল তাকি আখের কবুল করো, মঞ্জুর করো। এই এলাকার লাগি জলসারে হেদায়তের ওসিলা বানাও। এই ওসিলা এলাকার গুরুস্থান তোমার যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা আল্লাহ সবরে তুমি মাফ করে দেও। যে মাদ্রাসার উপলক্ষে আজকের জলসা মাদ্রাসা খানরে কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার যত জরুরত তোমার খাজানা গায়েব থাকি পুরা করে দেও। আল্লাহ এই মাদ্রাসার সাহায্য কিরকম যারার ওসিলায় মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে আজ পর্যন্ত মাদ্রাসার খেদমত করিয়া তোমার যত বন্দা বান্দি কবরবাসী হয়েছেন আল্লাহ সবর কবর তুমি রহমতের জড়ি বর্ষণ ফরমাও। যারা বর্তমানে খেদমত করতা তারার জান মাল বরকত দেও, হায়াত আমল বরকত দেও, খামাই রুজির মাঝে বরকত দেও, দুনিয়া আখিরাতের বালাই দি মালামাল ফরমাও। এই মাদ্রাসার পড়া পড়ানির মাঝে বরকত দান করো, আসাতে দায় কেরামর ইলিম আমল তরক্কি দান করো। সব রে ফিকরে মাস তাকি বেনিয়াজ করিয়া এখলাসের সহিত দিনের খেদমতর লাগি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ এই মাদ্রাসার ফড়নেওয়ালা তালেবা হল তালিবা হল জেহনে জকি ফহমে কামিল আকলে সলিম নসিব ফরমাও। প্রত্যেকের মা বাপে যে আশা নিয়ে মাদ্রাসা খানো দিছেন, সব আশা অনুযায়ী প্রত্যেকের আওলাদ রে আলিমে বা আমল হাফিজে কুরআন আলিমা আবিদা সালেহা বানাও। আল্লাহ আমরার আওলাদ রে আমরার লাগি, আমরার তালবা হলে আমরার লাগি নাজাতের ওসিলা। আল্লাহ আমরার আওলাদ করলে, আমরার তালবা করলে আমরার লাগি নাজাতের ওসিলা বানাও। আমরার মায়ার মুর্দে গান রে মাফ ফরমাও, আমরার মার খানদান বাবার খানদান রে মাফ করো। খাস করি আমরার মায়ার মা বাপ সারা দুনিয়াতে তুমি কাই দিছ, তোমার কাছে আমরা কইতাম রব্বি রাহমুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার কালামের মাঝে তুমি ছোট থাকতের কথা উল্লেখ করছো। আমরার মায়ার বাবা আমরা ছোট থাকতে জেলা খালি মায়া করছো, আমরা দোষ দেখছি না। আল্লাহ তুমি তারার কবরের জিন্দগি আখেরাতের জিন্দগি গুনাহ না দেখিয়া তারারে তুমি দয়ার মায়া রহমতের ফয়সালা করো। আমরার মায়ার আসাতে যাই কেরাম রে মাফ করো, রহমতের চড়ি কবরে বর্ষণ করো। তারার ওসিলায় আমরা নাক মুখ হইছে, আজকে মানুষে আমরা রে হুজুর ডাকে। আল্লাহ আমরা রাস্তাতে যাই কেরামর কবর রহমতের জড়ি বর্ষণ ফরমাও। আমরার পীর বুজুর্গ মশাইখনে তরিকত সিলসিলার তামাম আকাবিরিন বুজুর্গানে দিন ইয়া আল্লাহ তামাম ওর কবরের মাঝে রহমতের জড়ি বর্ষণ করো, তরক্কি দরজাত নসিব ফরমাও। খুসুসান সৈয়দি ও শেখি জকিগঞ্জি শেখ বেড়াখালির দরজাত রে বুলন্দ ফরমাও। তন তন বাতিনি ফুয়ুজাত দি আমরা রে মালামাল ফরমাও। আমরার পক্ষ থেকে এই মজলিসের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়াতর আমরার লক্ষ কোটি দুরূদ ও সালাম আমরার নাম ধরি ধরি পৌঁছাইয়া দেও। আল্লাহ তোমার বহুত বান্দা বান্দি আপদে বিপদে দেশে বিদেশে আল্লাহ আমরার মায়ার মানুষ সকল মুরিদ মোতাল্লিকিন হল সবরে তোমার হাওয়ালা করলাম। বহুতে বহুত দোয়া চাইছেন, অনেকে চাইবার কথা কইতে পারছেন না। আল্লাহ সবরে তোমার হাওয়ালা করলাম, যে জায়গাটো আটকাইল উদ্ধার করিয়া দেও, অশান্তিরে শান্তি দেও, বেফানারে ফানা দেও, পেরেশানি হলের পেরেশান দূর করো, অভাবী হলের অভাব অনটন দূর করো, বিমারি হলে শিফা দান করো, যার যে পারিবারিক যার যে সমস্যা তুমি সমাধান করে দেও। ইয়া আল্লাহ এই মাদ্রাসার উসিলায় এলাকার মাঝে খয়ের আর বরকত দি মালামাল ফরমাও।
সব রে হালাল রুজি রোজগার খামাই রুজির মাঝে ফসল আদির মাঝে বরকত দি মালামাল করো। সব রে দিনদার বানাও, নমাজি বানাও। মা বইন হল রে পর্দানিশি নমাজি আর দিনদার বানাও। আমরা রে মৌত পর্যন্ত ইমানের উপরে সাবিত রাখিও। যারে যে সময় দুনিয়ার তাকি নেও ইমানের সহিত মৌত নসিব করি। নবীজির ওসিলায় আমরা দুয়ারে কবুল মঞ্জুর ফরমাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।